ভাত বেড়েছি, খাবি আয়।
কি রান্না আজ?
এই তো এঁচড় চিংড়ির কষা বানিয়েছি।
এঁচড় চিংড়ি, বাহ!
গাছে কত এঁচড় হয়েছে, একদম ছোট দেখে একটা এঁচড় ভালো করে কেটে ভেজে দিচ্ছি নুন হলুদ দিয়ে। নিয়ে যাবি? সিঙ্গাপুরে গিয়ে রান্না করে নিবি।
হ্যাঁ, দিতেই পারো, কিন্তু কিভাবে বানাবো বলো?
ওই তো চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিবি। একটা বাটিতে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, নুন, চিনি, জল দিয়ে গুলে রাখবি। একটা মাঝারি পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন বেটে নিবি। কড়ায় সর্ষের তেল গরম করে চিংড়ি মাছ ভেজে রেখে ওই তেলেই কয়েক টুকরো আলু ভেজে নিবি। আর একটু তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো ভেজে গুলে রাখা মশলার সাথে আলুটা কষে নিবি। এতে আলুটা সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। এঁচোড়টা অল্প পেঁয়াজ কুচি বেটে রাখা পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে ভেজে নিবি।
আচ্ছা, ঠিক আছে।
তারপর কষানো আলুর সাথে মিশিয়ে 7-8 মিনিট অল্প জল দিয়ে কষে এঁচোড় আলু সিদ্ধ হয়ে গেলে শেষে অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নিবি। এইভাবে বানিয়ে দেখবি, খুব ভালো হবে।
হুম, এঁচড় দিয়ে আর যাই বানানো হোক না কেন, এঁচড় চিংড়িটা সব থেকে ভালো হয়। গরম ভাতের সাথে এঁচড় চিংড়ির কষা একদম ফাটাফাটি।